বৌমা, ওখানে বসে কি করছো? আজকে যদি তুমি আমার থালা বাসনটা মেজে দাও, এই পাঁচশো টাকাটা তোমার।
হ্যাঁ মা, পাঁচশো টাকা? ঠিক আছে মা, এক্ষুনি করে দিচ্ছি আমি। দিন মা।
আর যদি তুমি আমার ঘরটা পরিষ্কার করে দাও, তাহলে আরো পাঁচশো টাকা তোমার।
ঠিক আছে মা, সব কাজ হয়ে যাবে। ও, আজকে তো হাজার টাকা ইনকাম হয়ে গেল।
আর তুমি যদি আমার পাটা এক ঘন্টা টিপে দাও, তাহলে এই হাজার টাকাও তোমার।
হ্যাঁ মা, এক্ষুনি টিপে দিচ্ছি।
ওমা, সকালে যে দু হাজার টাকা তোমাকে দিয়ে গেলাম, ওটা লাবুকে দিয়েছো তো?
বৌমা, বৌমা।
হ্যাঁ মা, আসেন।
কি হয়েছে বৌমা, শুয়ে রয়েছো কেন?
মা, আজকে শরীরটা না একদম ভালো লাগছে না।
ঠিক আছে বৌমা, তাহলে তুমি ঘুমাও।
কি করে শুনছো? কি করছো তুমি?
আজকে শরীরটা ভালো লাগছে না গো, খুব মাথায় যন্ত্রণা করছে।
আমি আর তোমাকে বলছি আমার একটু খিদে পেয়েছে, কিছু একটা বানাতে।
খাবারটা তোমার মাকে বানিয়ে দিতে বলো না, আমার শরীরটা একদম ভালো লাগছে না।
ঠিক আছে তাহলে তুমি ঘুমাও, আমি মাকে গিয়ে বলছি, তুমি রেস্ট করো। হ্যাঁ ঠিক আছে। মা,
হ্যাঁ বল।
বলছি একটু খিদে লেগেছে, কিছু একটা বানাও না।
কেন, তোর বউ কোথায় গেছে?
আরে ওর শরীরটা একটু খারাপ, ঘুমাচ্ছে।
ওসব মিথ্যা কথা, ওসব ড্রামা করছে, যা ঘরে গিয়ে দেখ।
তুমি কি করে জানলে মিথ্যা কথা বলছে? এক্ষুনি আমি গিয়ে দেখে আসলাম ওর শরীরটা খারাপ, শুয়ে আছে।
আরে আমিও ওই সময়টা পেরিয়ে এসেছি, শাশুড়ি এক সময় বৌমা ছিল।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
জানেন তো মা, এক সাধু বাবা আমার হাত দেখে বলেছে কি, আমি যদি আমার শাশুড়ির হাত থেকে সোনার গহনা পাই তাহলে আমার শাশুড়ির আয়ু অনেক বেড়ে যাবে।
বৌমা, আমাকেও তো সাধু বাবা হাত দেখে বলেছে, তুমি যদি তোমার বৌমার কাছ থেকে হীরের গয়না পাও তাহলে তোমার বৌমার আয়ু আরো অনেক বেড়ে যাবে।
দূর মা, আপনি ওসব কুসংস্কার একদম বিশ্বাস করবেন না। আমিও না ওসব কুসংস্কার বিশ্বাস করি না একদম।
হুম, আমাকে হচ্ছে বলে দেবো না তে, আমি অত বোকা না, দেখ কেমন লাগে।
ধুর, বুড়িতে হেভি চালাক, আমার থেকেও এক ডিগ্রি ওপরে। আমার প্ল্যানটাই পুরো ভেস্তে দিল। মা, আমি আপনার ছেলের সঙ্গে আর সংসার করব না, আজকেই আমার ডিভোর্স চাই।
কেন, কি হয়েছে? কদিন আগে তো বললে আমার ছেলে তোমার স্বপ্নের রাজকুমার, এখন আবার কি হয়েছে?
সেটা আমার স্বপ্নে ছিল, এখন আমার ঘুম ভেঙে গেছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।